আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের সাথে আলু দিয়ে চিংড়ি মাছ রান্নার সবচেয়ে সহজ আর মজাদার একটু রেসিপি শেয়ার করব। প্রিয় দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে আসি মূল রেসিপিতে। এবার চিংড়ি মাছটা রান্নার জন্যে একটি পেস্ট তৈরি করে নেই। প্রথমে আমি নিচ্ছি 1 চা চামচ হলুদ সরিষা, 1 চা চামচ কালো সরিষা, 1 চা চামচ পোস্ত আর 10-12টি কাজু বাদাম। এবার 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এগুলোকে ব্লেন্ডারে একটি মিহি পেস্ট তৈরি করে নিব। এখানে একটা টিপস হচ্ছে, সরিষার তেল দিয়ে যদি এই সরিষাগুলো আমরা ব্লেন্ড করে নিই তাহলে রান্নার সময় এই সরিষাগুলো যতক্ষণই রান্না করি না কেন আর তিতো হবে না। আমি এখানে 10 থেকে 12টি গলদা চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলো কাটার সময় চিংড়ি মাছের উপরের দিকে যে একটা রগ থাকে সেটা ফেলে দিয়েছি। চিংড়ি মাছগুলো আমি মাথা সহ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মাথাটা ফেলেও দিতে পারেন। বড় চিংড়ি মাছ কাটার একটা সহজ পদ্ধতি আমার চ্যানেলে দেয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এবার এই চিংড়ি মাছগুলো আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর সবগুলোই আমি এখানে হাফ চা চামচ করে দিয়েছি। চিংড়ি মাছগুলো মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পর এগুলো ভেজে নেওয়ার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি আজকে আলু দিয়ে চিংড়ি মাছের রান্নাটা সরিষার তেল দিয়ে করব, তো আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। চিংড়ি মাছগুলো কিন্তু আমি খুব বেশি সময় নিয়ে ভাজবো না, এক পাশ মোটামুটি 30 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর মাছগুলোকে উল্টিয়ে অপর পাশটাও 30 সেকেন্ড ভেজে নিব। চিংড়ি মাছগুলো যদি বেশি ভেজে ফেলা হয় তাহলে কিন্তু মাছগুলো একটু শক্ত রাবারের মতো হয়ে যাবে, আর এই চিংড়ি মাছের মধ্যে যে জুসিনেসটা থাকে সেটাও কিন্তু আর থাকবে না। চিংড়ি মাছগুলো ভেজে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি আর ওই একই তেলে আমি আলু ভেজে নিচ্ছি। আমি এখানে 5-6টি আলু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে আলুগুলো 60%-এর মতো ভেজে নিতে হবে। আলুগুলোতে যখন একটু কালার চলে আসবে তখন কড়াই থেকে তুলে নিতে হবে। এবার কড়াইতে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা আর একটি তেজপাতা ছিঁড়ে। এগুলো নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমরা একটু ব্রাউন করে ভেজে নিব। এরপর দিচ্ছি লবণ। আমরা আলু চিংড়ি মাছ যেহেতু লবণ দিয়ে ভেজে নিয়েছি তাই লবণটা একটু বুঝে দিতে হবে। তারপর দিচ্ছি আদা রসুন বাটা। আদার চেয়ে রসুন বাটাটা এখানে একটু বেশি দিবেন। আমি এখানে 2 চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। এখানে একটা কথা মনে রাখবেন, এ পর্যায়ে আদা রসুন বাটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার দিচ্ছি টমেটোর পিউরি। আমি এখানে 2টি টমেটো ব্লেন্ড করে নিয়েছি, তো আপনারা চাইলে এখানে টমেটোগুলো ছোট ছোট করে কেটেও দিতে পারেন। এবার এগুলো 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিব।
এবার দিচ্ছি অন্যান্য মশলাগুলো। দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এগুলো আমি হাফ চা চামচ করে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণ কিছুটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার এই গুঁড়া মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আমরা যে কাজু আর সরিষা দিয়ে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা। এবার সরিষা আর কাজুর পেস্টও মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আমরা এই মশলাটা 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। 4 মিনিট পর যখন মশলাটা থেকে ভালো করে তেল ছাড়তে শুরু করেছে
তখন দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে আরও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি।
পানি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আলুগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবেই ফুটিয়ে নিতে হবে। আলুগুলো যদি ভেজে নেওয়ার সময় পুরোপুরি সিদ্ধ করে ফেলা হয় তাহলে কিন্তু আলুগুলোর টেস্ট ততটা ভালো আসবে না। তাই চেষ্টা করবেন আলুগুলো এ পর্যায়ে পুরোপুরি সিদ্ধ করতে। আলুগুলো পুরোপুরি সিদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়ার পর 4 থেকে 5 মিনিটের বেশি কিন্তু রান্না করা যাবে না। আর এ সময়ের মধ্যেই দেখবেন মাছগুলো পুরোপুরি রান্না হয়ে গেছে। আর চিংড়ি মাছের ফ্লেভারটাও গ্রেভির সাথে ভালোভাবে মিশে যাবে। চিংড়ি মাছ ভেজে যে বাটিতে রেখেছিলাম সে বাটিটাও কেচে গ্রেভিটুকু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে কাঁচামরিচ কুচিটা দিলে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি এখানে 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি দিয়েছি। সব শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমাদের তরকারিটা রান্না করা পুরোপুরি কমপ্লিট। আপনাদের কাছে অনুরোধ রইল, এভাবে একবার হলেও আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের এরকম রেসিপি থাকলে আশা করি আর কিছুই লাগবে না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।